খাবার এসে গেছে আমাদের। হ্যাঁ, আজ আমাদের তারাপীঠ থেকে বেরিয়ে যাওয়া। আমার দুটো ব্লগ পরপর আসবে, একটুখানি দেখবেন, কারণ হচ্ছে তারাপীঠটা একটা ব্লগে দিচ্ছি আর শান্তিনিকেতনটা আর একটা ব্লগ করব। আসলে না হলে তারাপীঠ শান্তিনিকেতন যদি একসঙ্গে দিতে যাই তাহলে বিশাল বড় হয়ে যাবে ব্লগটা, তাই জন্য দুটোকে পার্ট পার্ট করে দেবো। ঠিক আছে, চলুন আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। সবাই রেডি মোটামুটি, এই যে আমি রেডি, সমস্ত কিছু রেডি। এবার আমরা বেরিয়ে যাবো, গিয়ে গাড়িতে উঠবো। এই যে দেব রেডি,
সবাই রেডি।
সবাই রেডি।
দাদাকে পেছনে বসাবো,
দাদা কালকে তুই পেছনে বসাবি।
তুমি বসাও, যাচ্ছে না।
চলুন তাহলে বেরিয়ে পড়ি, আর দেরি করবো না, নটা বেজে গেছে এখানেই।
ঠিক আছে, দাদা পেছনে বসাও।
আস্তে আস্তে যেতে যেতে তো এগারোটা বেজে যাবে, তারপরে ওখানে গিয়ে দেখা হবে আবার আপনাদের সাথে। রাস্তাতেও দেখবো, রাস্তাটা কভার করবো, ইচ্ছা আছে। তারাপীঠ থেকে শান্তিনিকেতনের রাস্তাটা খুব সুন্দর, ইচ্ছা আছে ওইটুকুনিও কভার করার। তাছাড়া তো বাইরে শান্তিনিকেতনে পৌঁছাতে করবোই। চলুন যাওয়া যাক। হ্যাঁ বাবা রেডি? হ্যাঁ ওকে, তুমি রেডি বানি?
হুম, একদম রেডি।
তা কই ঘড়ি টড়িগুলো পরো, সোয়েটার, চটি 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 চটি, জুতো।
আমি পরে নিয়েছি। সোয়েটার এখন পরবো না।
হ্যাঁ জুতোটা পরো, জুতোটা পরো।
জুতো তো হ্যাঁ, ওই যে ওখানে রয়েছে।
হুম চলো যাওয়া যাক।
সতেরোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ টাকা দেবেন, গাড়ি পার্কিং নেই।
আমরা সবাই এখন এখানে টিফিন করতে নেমেছি। এক একজনের এক এক রকম ডিম্যান্ড। কেউ ম্যাগি খেতে চায়, কেউ পুরি খেতে চায়, কেউ পরোটা খাবে, যে যেরকম খাবে আর কি। ভালো জায়গাটা, জায়গাটার নাম হচ্ছে কোনারপুর বাস স্ট্যান্ড। এই যে কোনারপুর বাস স্ট্যান্ড। এখনো এখান থেকে পনেরো মিনিট, পনেরো মিনিট মতো লাগবে বলছে। খিদে পেয়ে গেছে সবার প্রত্যেকে, খেয়ে টেয়ে নিয়ে তারপরে যাবো।
কেমন হলো
হ্যাঁ
মোটামুটি?
বাবা, তারা খুব ব্যস্ত, প্রচুর লোক এখানে।
মান সম্মান সব চলে গেছে আমার।
ওকে।
ওইটা দরকার নেই তো, আমি এইখানে করে দেবো আপনাকে, আপনি কেন চিন্তা করছেন?
ওই তুই কিছু বল, কেউ কিছু বলছে না।
ও বাড়ি আছে এখন? ঠিক আছে, ঠিক আছে, যাও। আমি তোকে চিনি না, তুই আমার মেয়ে।
কি হলো, কি কেসটা কি হলো?
কেসটা কি হলো পরে বলবো।
তুমি যা খেয়ে নিতে হবে, তাতে খেয়ে নাও।
অ্যাট লাস্ট ম্যাগি
তিনটে গাড়ি দাঁড়িয়ে না, কালকে তাও তিনটে দুটো লাগাবো।
ঠিক আছে বনি, ম্যাগি ঠিক আছে?
হুম,
দেব ঠিক আছে তো ম্যাগি?
এখন পাবো
আস্তে করে খা।
তিনজন, তিনজনের সমান ভাজি হবে, ডাল হবে, ভাজি ডাল, একটা সবজি, আলু পোস্ত।
আলু পোস্ত প্রতিদিন,
বাই চান্স এক একদিন যদি কোনো দিন বাই চান্স।
আর পরে ভাত আলাদা নাকি?
পরের ভাত আলাদা নয়, দ্বিতীয়বার ভাত দেবো, তৃতীয়বার ভাত দেবো, দ্বিতীয়বার ভাত হলেই চারটে,
দ্বিতীয়বার ভাত দেবে,
দ্বিতীয়বার।
মানে যেরকম দিয়েছো প্রথমবার সেরকমভাবেই দেবে,
হ্যাঁ, মিনিমাম দেবে, মানে এক পেট ভরা ভাত হবে।
তাহলে ঠিক আছে।
আর যদি তৃতীয়বার তো ভাত দিই, বুঝতে পারছেন তো?
তুমি যেটা বলো যে প্রথমবার যা ভাত দিয়েছো তার পরে যদি সেই ভাত দাও ঠিক আছে, তোমার রেট ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। এবার যদি আবার তৃতীয়বার কেউ যদি নেয় তখন তার রেট আবার একটু বেশি।
মাংস ভাত কত?
মাংস ভাত তিন পিস মাংস দিয়ে এক
মাংস আলু দিয়ে সবজি মাংস দিয়ে একটা, ঠিক আছে, রেট ভালো।
মেলা হচ্ছে, মেলা হচ্ছে তো। মানে ভিডিও কর, মানে ভিডিও কর,
ওই তো করছো তো,
কর না, কর না। ডাইনিটা দেবো।
এই না, চলে এসছি আমরা শান্তিতে।
চলে এসছি আমরা পৌষ মেলা দু হাজার তেইশ। জীবনের একটা বড় শখ ছিল পৌষ মেলা দেখবো, কোনোদিন আসিনি।
আয় হাত ধর, চল এবার।
আমি এখানে আসো, হাঁটতে হাঁটতে ভিডিও করতে হবে না।
একটাই বাথরুম লাইন, তিনটে বাথরুম, তিনটে বাথরুম লাইন তো পড়ে।
তুমি টয়লেটে যাবে, যাও।
শান্তিনিকেতন এমন একটা জায়গা যেখানে যেতে আমি খুব পছন্দ করি। একটা নিরিবিলি জায়গা, সব সময় আমাকে মন চায়, মন টানে আর কি এখানে যেতে। এত ভাল লাগলো এই হস্তশিল্প মেলায় গিয়ে। অনেক দিন অনেক বছর পর এই হস্তশিল্প মেলায় এলাম। এত চারিদিক ঘুরে মনটা এত ভালো হয়ে গেল। পায়ে খুব ব্যথা ছিল, কিন্তু সমস্ত ব্যথাকে জয় করে এত ভালো ঘুরলাম যে সত্যি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। চারিদিকটা খুব সুন্দরভাবে ঘুরেছি। যাক, পরের বছর আবার যাব আমি। দেখেছেন কি সুন্দর পদ্ম ফুল ফুটেছে, কি ভাল লাগছে না? চারিদিকে ছেলে মেয়ে, কত ছেলে মেয়ে, যে যেরকমভাবে পারছে ছবি তুলছে, সেলফি তুলছে। বাবারা বাচ্চাদের নিয়ে এসেছে, তারপরে স্বামী স্ত্রীরা এসেছে, কত বাউল গান করছে ওখানে। হুম, গান শুনলাম বাউলের, বাউলটা এত ভালো গান করলো, মনটা মুগ্ধ হয়ে গেল। চলো এবার আমার কুটিরে যাব, আমার কুটিরে যাব।
নিস না নিস না, নেমে যা।
মনিকা দেখ, দেখ দেখ দেখ, ওই দেখ হাত দিচ্ছে, ওই দেখ, দেখ দেখ হাত দিয়ে দে দে এই জায়গাটা দেখ।
নেমে যেতে পারছি মানে যা।
মনিকা দেখ, মনিকা দেখ,
বাহ, হাসছে।
দাঁড়া দাঁড়া, এই আবার কে, এ আবার কে?
এই মেরেছে রে,
দেখ।
বেরিয়ে যেতে পারে, হাঁটছে যখন।
দেখলেন কি সুন্দর নাচ করলো, সবাই নাচলো, তাদের সঙ্গে সঙ্গে তাল মেলালাম আমরাও, বেশ ভালো লাগে। এই তো ব্যাপার শান্তিনিকেতনে, আর কি আছে। আর এই যে গ্রামের মতন কি সুন্দর সাজিয়ে রেখেছে দেখেছেন, পশ্চিমবঙ্গের কটেজ, উড়িষ্যার কটেজ, ওদিকে গেলে বিহারের কটেজ। এত পায়ে ব্যথা, সব ঘুরতে পারিনি, কিন্তু যেটুকুনি ঘুরেছি খুব সুন্দর ঘুরেছি। এ দেখুন কি সুন্দর একটা থিম করেছে না, পালকিতে বউ চলে যায়, খুব ভালো লাগলো সত্যি। এত সুন্দর একটা পরিবেশ, না গেলে কেউ মানে চিন্তাই করতে পারবে না, কল্পনাতেই আনতে পারবে না, সত্যি এত সুন্দর একটা পরিবেশ। পরিবেশই মানুষকে সব থেকে বেশি টানে। খুব সুন্দর পরিবেশ। এই কটেজগুলো করে রেখেছে জানেন শুধুমাত্র ছবি তোলার জন্য। চারিদিকে পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, চতুর্দিকে চতুর্রকম থিম। আর এদিকে দেখুন কি সুন্দর একটা জায়গায় রবীন্দ্রনাথের ছবি বিক্রি হচ্ছে। শুধু রবীন্দ্রনাথের নয়, অনেক রকম ছবি বিক্রি হচ্ছে।
ফোনটা কিন্তু তোমাকে দিয়ে দিয়েছিলাম, নিয়েছো? ওরা নেই এখানে? আরে ঢুকো তো, চলো তো সবাই।
মনির ফোনের ক্যামেরা কিন্তু সেরা,
আমিও জানি।
আমার থেকে কিন্তু কমা।
কিংবা সানগ্লাসটা ফেলে এসছি।
হ্যাঁ হ্যাঁ আমি পড়ে এসছি। তাহলে
সার্থক সোনাঝুরি হাটে চলে এসেছি। সোনাঝুরি হাট বিশাল হাট, বিশাল, খুব ভালো লাগছে এসে, কিন্তু খুব পায়ে ব্যথা, এটাই যা আর কি ট্রাভেলস দিচ্ছে।
পা ব্যথা নিয়ে দেখ সোনার ঝুড়ি চলে এলো, আর তুই কি করবি? তোর যদি পায়ে ব্যথা হয় তুই তাহলে কি করবি?
শুয়ে থাক।
শুয়ে থাকবি?
সর।
শুয়ে থাকবি, শুয়ে থাকবি।
এই এইগুলো একটু দেখাও না, এই যে যেটা আমার গায়ে দেখালে ওটা একটা আমার মেয়ের গায়ে দেখাতো, ওর হবে।
বড় হবে না তো?
দেখ দেখ দেখ, বড় তো হবে, এগুলো তো এরকমই পড়ে না,
বড় মানে সাইজে। তাহলে না, এটাই না, এটাই ভালো লাগছে, এটাই ভালো লাগছে।
বড় হলে একটু মেরে দেওয়া যাবে।
নাও।
এটা ভালো লাগছে, ভালো লাগছে এটা।
কত এটা? রাখো না, পাশে রাখো। আর আমার গায়ে কুর্তি দেখাও।
হ্যাঁ ভালো আছেন আপনি?
সারাদিন পর এই খেতে ঢুকলাম, দেখি এরা তো বিরিয়ানি খেয়ে নিল, আমাদের আবার কি দেয়। আমরা ফ্রাইড রাইস অর্ডার দিয়েছি, ফ্রাইড রাইস খাবো। বাবা খাবার এসে গেছে আমাদের, fried rice chilli chicken, fried rice chilli chicken. Mirza খাচ্ছে চাউমিন, দাদা খাচ্ছে চাউমিন।
ব্যাগপত্রগুলো দে।
এরা এসছে, এরা দাদারা
কে? হ্যাঁ ওরা কখন এসছে?
কি হয়েছে সুইটি?
যা না ঘরে যা না,
দেবো দেবো দেবো, আছে আছে আছে।
চলাই চলাই তুই চলাই, ওরা বাড়ি আসে তো, চলাই
যা না ঘরে যা না, এখানে দাঁড়িয়ে
আয় সুইটি আয় সুইটি। ও পথে করে আসবে দেখো।
আরে দাঁড়া, তুই একটা মুখে করে নিতে পারবি?
এই যে আপনি আসেন, বন্ধুর গেটটা ধর।
আসবো তো, আমি ওকে মেটাবো না, আমি কি রাস্তা পাবো না
হ্যাঁ তো মেটাও, তুমি ওকে ছেড়ে দাও, তুমি যাও মেটাও।
কি? আমি
আস্তে আস্তে, পড়ে যাও না কিন্তু।
এই দেখো,
হ্যাঁ বাড়ির সামনে এসে বিপদ ঘটিও না।
আর কি আছে?
সুইটি আয়,
এই এত একবারে পারবো না নিতে।
অল্প ধর, মানে অল্প ধর না। তুই ঘুরে দাঁড়িয়ে আছিস কেন এরকম বোকার মতো?
কি করবো?
ব্যাগ লাগেজ ধর, কি করবো জিজ্ঞেস করতে হবে কেন?
বের করবো এখান থেকে।
এই তো এগুলো নিয়ে চল, উঠে যা, কিছু নিয়ে উঠে পড়ে উঠে যা। জুতোটা রেখে ওপরে গিয়ে কিছু নিয়ে নে, হাত থেকে হাত থেকে নিয়ে নে না কিছু।
লাগেজগুলো নেবো বড় বড়, এগুলো এরাও পারবে ছোটগুলো নিতে।
তো এগুলো নে, এগুলো নিয়ে বারান্দায় রাখ। তাহলে লাগেজটা যা, বাইরে যা, ওখান থেকে লাগেজটা নে। বাদ দিস না কিছু আর কিনতে নাকি?
না, মেয়ে কি করছে?
মনে নামিনি
না,
বাবা নাই।
কিছু পড়ে থাকলে দেখ, এটা না, এটা না,
তোরা উঠে গিয়ে আগে সুইটিকে ঘরে আটকে দে, এই জিনিকে।
এখান থেকে চাদরটা নেওয়া হয়েছে,
তা তো আমি জানি না, দেখে নাও আস্তে আস্তে নেমে নাও।
দেখি না, দেখে নিতে হবে।
চাদর আমি একটা নিয়েছি।
আমারটা নিয়েছো না?
হ্যাঁ, একটা হলুদ একটা।
হ্যাঁ ঠিক আছে।
সব দিয়ে
দরজাটা খুলে দাও তোকে।
এই আমাকে তো দুনিয়া জিনিস রয়েছে।
আস্তে আস্তে, আমাকে দাও, আমাকে দাও জিনিস দাও আমাকে,
ওর দেবো তো, দাঁড়া।
এখনো আছে।
দাও আমাকে দাও না কিছু দাও।
আর কি আছে দেখ।
বাড়ি ফিরলো।
হ্যাঁ বাড়ি ফিরলাম, বিধ্বস্ত সেরকম কিছু না, গাড়িতে এসেছি, ওই জ্যাম ছিল প্রচন্ড, অনেক আগেই পৌঁছে যেতাম।
কটা বাজে?
বারোটা বাজে পাঁচ।
হুম
ঠিক আছে, সবাইকে ক্রিসমাসের শুভেচ্ছা।
হুম
পঁচিশে ডিসেম্বর রাত পোয়ালে আর পাঁচ মিনিট আছে।
রাত পরে আর পাঁচ মিনিট।
আজ ব্লগটা আমি এখানেই শেষ করছি এই বলে। সবাই খুব আনন্দ করবেন পঁচিশে ডিসেম্বরে। আর আর পাচ্ছি না, এই যে বসে এসেছি, দেখুন পাগুলো কিরকম ফুলে গেছে, এই দেখুন, ও বাপরে বাপ। এবারে জামা কাপড় ছেড়ে শুয়ে পড়ব ব্যাস। আর শুভরাত্রি, গুড নাইট।